One triple zero two double nine eight two, one triple zero two double nine eight two, আমার অ্যান্সার মিলে গেছে। আজকের এই সিস্টেমটা গত দুটো ভিডিও থেকে একটু কিন্তু ডিফারেন্ট, তাই একটু মনোযোগ দিয়ে দেখবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওতে আমরা শিখব এমন সব নম্বরের মাল্টিপ্লাই বা গুণ করা যেগুলো বেসের ক্লোজ থাকে। এর জন্য আমার বুঝতে হবে বেস জিনিসটা কি। ধরো আমার কাছে রয়েছে একটা নম্বর ফিফটি সিক্স। ফিফটি সিক্সের বেস কত হবে? ফিফটি সিক্সের বেস হবে ten to the power number of digits. এখানে দুটো ডিজিট আছে, তাই ten to the power two মানে হান্ড্রেড। যদি আমার কাছে নম্বর থাকতো সেভেন হান্ড্রেড সিক্সটি থ্রি, এখানে আছে তিনটে ডিজিট, তাহলে এটার বেস হবে ten to the power three মানে ওয়ান থাউজেন্ড। এইভাবে তুমি বেস জিনিসটা বের করতে পারবে। আজকে আমরা এমন সব নম্বরের মাল্টিপ্লিকেশন শিখব যেগুলো ক্লোজ টু the base, মানে এই বেসের কাছাকাছি নম্বর। এর আগের একটা ভিডিওতে আমি দেখিয়েছি এমন সব নম্বর মাল্টিপ্লাই করা যেগুলো বেস থেকে নিচে বা বিলো, যেমন ninety three times ninety four, এইরকম অঙ্ক কীভাবে করতে হয়। তারপর একটা ভিডিওতে আমি দেখিয়েছি বেসের অ্যাবাভ যে নম্বরগুলো আছে ওগুলো কীভাবে মাল্টিপ্লাই করা, যেমন one zero four times one zero six, এইসব নম্বর কীভাবে মাল্টিপ্লাই করা। আজকের ভিডিওতে আমরা দেখব এমন মাল্টিপ্লিকেশন যেখানে একটা নম্বর অ্যাবাভ আর আরেকটা নম্বর বিলো the base, যেমন ধরো one zero seven times ninety four. এইগুলো কীভাবে করা এটা আজকের ভিডিওতে শিখব। ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তুমি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো আর এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও, আমি এমন ভিডিও প্রায় বানিয়ে থাকি। ছোট্ট একটা লাইক দিয়ে শুরু করছি আজকের video।
This video is brought to you by MathVarsity. Learn math online like never before.
Welcome back. তো আজকে যেহেতু একটা অ্যাবাভ একটা বিলো the base, তো আমার নম্বরগুলো এমনভাবে নিতে হবে, যেমন ধরো ওয়ান জিরো সেভেন টাইমস আরেকটা হবে বিলো the base, ধরো নাইনটি সিক্স, ঠিক আছে? এই নম্বরগুলোকে আমি কীভাবে মাল্টিপ্লাই করব। সবচেয়ে আগে এই নম্বরের বেস হবে হান্ড্রেড, কারণ তুমি দেখছো নাইনটি সিক্সে দুটো ডিজিট আছে, তো ten to power two hundred, অথবা হান্ড্রেড সেভেন যেটা, এটা হান্ড্রেডের কাছাকাছি রাদার দেন ওয়ান থাউজেন্ডের, তাই তো? এই জন্য আমরা হান্ড্রেডটাকে বেস ধরে নেব।
এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা স্টেপ। ওকে, অলরাইট। এইবার নেক্সট স্টেপে আমি হান্ড্রেড সেভেন থেকে বেসটা মাইনাস করব, তো আমি পাচ্ছি প্লাস সেভেন। আর নাইনটি সিক্স থেকে বেসটা মাইনাস করব, আমি পাচ্ছি মাইনাস ফোর। ঠিক আছে, নেক্সট স্টেপে আমি একটা ক্রস অ্যাডিশন করব। হয় আমি করব নাইনটি সিক্স প্লাস সেভেন অথবা হান্ড্রেড সেভেন মাইনাস ফোর। তো আমি এখানে পাচ্ছি ওয়ান জিরো থ্রি। আমি যেটাই করি আমি সেম রেজাল্টটাই পাবো, ওয়ান জিরো থ্রি। ঠিক আছে, এরপরের স্টেপে আমি এই দুটো সংখ্যাকে মাল্টিপ্লাই করব। যদি আমি প্লাস সেভেনকে মাইনাস ফোর দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে আমি পাচ্ছি মাইনাস টোয়েন্টি এইট। কিন্তু মাইনাস টোয়েন্টি এইট তো আমি এখানে লিখতে পারবো না, তাহলে আমার কী করতে হবে, আমার এখান থেকে একটা ওয়ান নিয়ে যেতে হবে। লাস্টে ওয়ান জিরো থ্রি আছে, তো আমি এখান থেকে একটা ওয়ান নিয়ে যাবো, আমার এটা রয়ে যাবে ওয়ান জিরো টু। এই ওয়ান মানে এখানে হলো কিন্তু হান্ড্রেড, কারণ আমার এখানে দুটো আরও ডিজিট আসবে, তাই তো? তো সেই হান্ড্রেডটাকে আমি এখানে নিয়ে যাব এবং সেই হান্ড্রেড থেকে টোয়েন্টি এইটকে মাইনাস করব। তাহলে আমি কত পাচ্ছি? আমি পাচ্ছি সেভেন্টি টু। এটা করার জন্য আমরা বেস আর কমপ্লিমেন্ট মেথডটা ইউজ করতে পারি, যেটা আমরা আগে শিখেছিলাম একটা ভিডিওতে, যেখানে আমরা অল ফ্রম নাইন আর লাস্ট ফ্রম টেন minus করি, তাহলে আমরা পেয়ে যাই কমপ্লিমেন্টটা। ঠিক আছে, তো যাই হোক, মাইনাস টোয়েন্টি এইটকে হান্ড্রেড থেকে মাইনাস করলে আমি পাচ্ছি সেভেন্টি টু। সেই সেভেন্টি টু আমি এখানে বসিয়ে দেবো এই দুটো নম্বরের জায়গায়। ঠিক আছে, তো আমার ফাইনাল অ্যান্সার হবে one zero two seven two. এটা কিন্তু আমি খুব তাড়াতাড়ি করেছি, যেহেতু আমি খুব এক্সপ্লেন করে করছিলাম এই জন্য সময় বেশি লেগেছে। আর একটা কুইকলি দেখিয়ে দেবো, তাহলে তুমি বুঝতে পারবে কত তাড়াতাড়ি এই অঙ্কটা করা যায়। ধরো এবার আমার মাল্টিপ্লাই করতে হবে one zero five times ninety eight. ঠিক আছে, প্রথম স্টেপে আমি এই নম্বর থেকে বেসটাকে সাবট্রাক্ট করব, মানে হান্ড্রেড ফাইভ মাইনাস হান্ড্রেড হবে প্লাস ফাইভ। পরের স্টেপে নাইনটি এইট থেকে বেস সাবট্রাক্ট করব, মানে আমি পাচ্ছি মাইনাস টু। ওকে, নেক্সট স্টেপে আমি ক্রস অ্যাডিশন করব, one zero five minus two অথবা ninety eight plus five. So one zero five minus two হবে ওয়ান জিরো থ্রি। ঠিক আছে, এইবার আমি এই দুটো নম্বরকে মাল্টিপ্লাই করব, plus five times minus two হবে মাইনাস টেন, কিন্তু মাইনাসটা এখানে লেখা যাবে না, তাই আমি কমপ্লিমেন্ট করব, মানে থ্রি হান্ড্রেড মাইনাস টেন করব। তুমি থ্রি হান্ড্রেড মাইনাস টেন করতে পারো, তো থ্রি হান্ড্রেড মাইনাস টেন করলে হবে টু নাইনটি। এইবার আমার ফাইনাল রেজাল্ট হবে one zero two nine zero. এটা আর এটা, এই হয়ে গেল আমার ফাইনাল অ্যান্সার।
এসে পড়েছে আমার ক্যালকুলেটর, আমরা ক্যালকুলেট করে দেখব। One zero five times ninety eight পাচ্ছি ওয়ান জিরো টু নাইন zero. তো আমাদের অ্যান্সারটা কারেক্ট হয়েছে। ঠিক আছে, নিশ্চয়ই বুঝতে পেরেছো আমি কীভাবে করেছি। ইদার তুমি এখান থেকে হান্ড্রেড নিয়ে যাও, এখান থেকে হান্ড্রেড নিয়ে যাও, নিয়ে এখান থেকে মাইনাস করো হান্ড্রেড মাইনাস টেন, অথবা ডাইরেক্ট থ্রি হান্ড্রেড থেকে টেন মাইনাস করে দাও, তাহলে একবারে তুমি পেয়ে যাবে। হান্ড্রেড নিয়ে গেলে সেই ওয়ানটা আবার ওয়ান এই থ্রি থেকে মাইনাস করতে হবে, তাহলে তুমি টু পাবে। ঠিক আছে, এটা কমপ্লেক্স হয়ে যাবে। তুমি যদি ডাইরেক্টলি থ্রি হান্ড্রেড থেকে মাইনাস করো তাহলে ইজি হয়ে যাবে। আর একটা অঙ্ক দেখে দেবো, খুব সহজেই বুঝতে পারবে। ধরো এবার রয়েছে আমার কাছে one zero three times ninety four. ঠিক আছে, first step one zero three minus hundred হবে প্লাস থ্রি, আর নাইনটি ফোর মাইনাস হান্ড্রেড হবে মাইনাস সিক্স। তো আমি ক্রস যদি অ্যাড করি তাহলে পাচ্ছি নাইনটি ফোর প্লাস থ্রি হবে নাইনটি সেভেন, আর এখানে দুটো সংখ্যা হবে, সেই দুটো সংখ্যা বার করার জন্যে থ্রি টাইমস সিক্স হবে মাইনাস এইটিন। এটাকে আমি সেভেন হান্ড্রেড থেকে মাইনাস করব, সেভেন হান্ড্রেড থেকে যদি মাইনাস করি আমি পাচ্ছি সিক্স এইটি টু। তাহলে আমার ফাইনাল অ্যান্সার হবে নাইন সিক্স এইট টু। ঠিক আছে, এই হবে আমার ফাইনাল অ্যান্সার। ক্যালকুলেটরের সাহায্যে দেখে নেবো অ্যান্সারটা ঠিক হয়েছে কিনা। One zero three times ninety four হবে নাইন সিক্স এইট টু। অ্যান্সারটা আমাদের ঠিক হয়েছে। এই মেথড দিয়ে এমন নয় যে শুধু বেস হান্ড্রেড নিয়ে আমরা করতে পারবো, আমরা বড় সংখ্যাও করতে পারবো। কী হবে চলো একটা দেখে নিই। এবার ধরো আমার কাছে রয়েছে one zero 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 six times nine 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 seven. ঠিক আছে, এটা আমরা কীভাবে মাল্টিপ্লাই করব? ফার্স্ট স্টেপ, এটার বেসটা বের করতে হবে। বেস কত হবে? বেস হবে ওয়ান, এরপরে চারটে জিরো, মানে ten to the power four. ঠিক আছে, এই হবে আমার বেস। এবার আমি যদি এই নম্বরটা থেকে বেসটা সাবট্র্যাক্ট করি তাহলে আমি পাবো প্লাস সিক্স, আর এই নম্বর থেকে বেস সাবট্র্যাক্ট করলে পাবো মাইনাস থ্রি। আবার ক্রস অ্যাডিশন করব, তো আমি পাচ্ছি one zero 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 three first স্টেপে। এইবার আমি এই দুটোকে মাল্টিপ্লাই করব, আমি পাবো মাইনাস এইটিন। নাও মাইনাস এইটিনকে কত থেকে আমার সাবট্র্যাক্ট করতে হবে? আমার এই বেসটা থেকে সাবট্র্যাক্ট করতে হবে। তো বেসটা কত ছিল? One zero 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 zero. Subtract করব, আমরা বেস আর কমপ্লিট মেথড ইউজ করব, যেখানে all from nine last from ten ছিল। তো অল ফ্রম নাইন, এখানে জিরো আছে, সো এটা হবে নাইন নাইন, এটাকে নাইন থেকে মাইনাস করলে হবে এইট, আর লাস্ট নম্বরটাকে টেন থেকে মাইনাস করলে পাচ্ছি two, so nine nine eight two. আর যেহেতু আমি এখান থেকে ওয়ান নিয়েছি, মানে এই বেসটা এখান থেকে নিয়েছি, তাই এটা এক কমে যাবে। ঠিক আছে, তো আমার ফাইনাল অ্যান্সার হবে one zero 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 two, আর এখান থেকে নাইন নাইন এইট টু। এই হবে আমার ফাইনাল অ্যান্সার।
এসে পড়েছে আমার ক্যালকুলেটর, আমরা কুইকলি দেখে নেব। One triple zero six times triple nine seven. আর কয়েকবার প্র্যাকটিস করলে খুব ইজিলি তুমি এটা মুখে মুখেই করতে পারবে। কি পারবে তো? যদি এ নিয়ে তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করো, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে। তুমি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো আর এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিও। আমি এমন ভিডিও প্রায় বানিয়ে থাকি। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো। ইতি বুদ্ধির ঢেঁকি।